নিজেকে শক্ত করবে কিভাবে? এটা মুখে বলা যতটা সহজ, আমি মনে করি এইটাই কিন্তু আমাদের লাইফে সবচেয়ে বেশি কঠিন একটা কাজ, নিজেকে শক্ত করা। নিজেকে শক্ত করতে গেলে সবার আগে নিজেকেই মোটিভেশন দিতে হবে। একদম তুমি, আমি বা আমরা প্রত্যেকে যেমন অন্য কাউকে মোটিভেশন দিই, ওই মোটিভেশনটাই নিজেকেই নিজে দিতে হবে। নিজেকেই নিজে মোটিভেট করতে হবে যে আমি শক্ত হব। তার জন্য যে পয়েন্টসগুলো সবার আগে দরকার। নাম্বার 1, আমি কখনো ভেঙে পড়ব না। যত কঠিন পরিস্থিতি আসুক আমি ভেঙে পড়ব না, আমি নিজেকে শক্ত রাখবই। এই যে একটা নিজেকে নিজে মোটিভেশন দেওয়া যে আমি ভেঙে পড়ব না, এটা কিন্তু করতে হবে। নাম্বার 2, আমি হাল ছেড়ে দেব না। যেমনই পরিস্থিতি আসুক, আমি যতবারই ব্যর্থ হই না কেন, হাল আমি ছেড়ে দেব না, আমি হাল ছাড়ব না। আমি যতবার ব্যর্থ হব, নিজেকে এইভাবে বলা শেখো। আমরা প্রত্যেকেই যদি নিজেকে এইভাবে বলি যে যতবারই আমি ব্যর্থ হই না কেন আমি হাল ছাড়ব না, কারণ আমি যতবার ব্যর্থ হব আমি ঠিক ততটাই শক্ত হব। ব্যর্থ না হলে সফলতা কখনো আসে না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যর্থ না হলে শক্ত কখনো হওয়া সম্ভব নয়। তুমি যতবার হারবে, যতবার ব্যর্থ হবে, তুমি ঠিক ততটাই শক্ত হতে পারবে। তাই নিজেকে এভাবে বলো যে আমি হাল ছেড়ে দেব না, আমি যতবারই ব্যর্থ হই না কেন সফল আমাকে হতেই হবে, তাই হাল আমি ছাড়ব না। নাম্বার 3, আমি নিজের উপর সবচেয়ে বেশি বিশ্বাসী। এইভাবে নিজেকে বলা দরকার। আমরা প্রত্যেকেই যদি এটা একবার ভেবে নিই বা বুঝে নিই যে আমি নিজেকে সবচেয়ে বেশি বিশ্বাস করি, আর কাউকে না, অন্যের থেকেও সবার আগে আমি নিজেকে বিশ্বাস করি। আমি যদি অন্ধবিশ্বাস কাউকে করে থাকি তাহলে সেটা হলো আমি নিজেই। এইভাবে নিজেকে বলো, শক্ত হতে পারবেই। নাম্বার 4, আমি প্রত্যেকের কথা শুনব। আমি সবার কথা শুনব, কিন্তু জ্ঞানী মানুষের পরামর্শটা গ্রহণ করব বা কাজে লাগাবো। লোকে তোমাকে অনেক কিছুই বলবে, তাই আমাদের প্রত্যেকেরই উচিত সবার কথা শোনা।
কিন্তু পরামর্শ গ্রহণ করা সেই সমস্ত মানুষদের যারা জ্ঞানী হয় আসলে। কারণ তুমি যদি সবার কথা শোনো তবেই কিন্তু তুমি বুঝতে পারবে যে আসলেই কে জ্ঞানী আর আসলেই কে মূর্খ। তাই কথা প্রত্যেকেরই শোনা দরকার, কিন্তু পরামর্শ মেনে চলা শুধুমাত্র জ্ঞানী মানুষদের দরকার। এই পরামর্শ প্রত্যেকেরই শোনা দরকার, কিন্তু মেনে চলতে হবে শুধুমাত্র যারা জ্ঞানী মানুষ তাদের, তাই তো? তাই এই জিনিসগুলো যদি আমরা মেনে চলতে পারি আর নিজেকেই নিজে মোটিভেট করতে পারি, তাহলে আমরা অবশ্যই শক্ত হতে পারবো এবং অনেকটা শক্ত হতে পারবো। আমাদের সহজেই কেউ ভাঙতে পারবে না, আমরা এতটা শক্ত হতে পারবো। চলো, ভালো থাকবে।